গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহের হাত থেকে একটু স্বস্তি পেতে আমরা বেরিয়ে পড়েছি সিকিমের উদ্দেশ্যে। সিকিমের সৌন্দর্যের কথা কে না জানে। আর এই সিকিমের এই ট্যুরটা আমাদের হবে 2 night 3 days tour। আমরা যাচ্ছি ওয়েস্ট সিকিমের পেলিংয়ে। পেলিংয়ে যাওয়ার জন্য আকাশপথে যেতে চাইলে তার জন্য আমাদের কলকাতা যে বিমানবন্দর রয়েছে সেখান থেকে প্লেনে করে বাগডোগরা নামতে হবে। আর বাগডোগরা থেকে প্রাইভেট কারে করে আমরা সিকিমে পৌঁছাতে পারি। আর যারা ট্রেনে যাবেন ভাবছেন তারা শিয়ালদা বা হাওড়া থেকে ট্রেন ধরে এনজিপিতে নামতে হবে। শিয়ালদার থেকে রয়েছে তিস্তা তোষা, উত্তরবঙ্গ এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস। আর হাওড়া থেকে বন্দে ভারত, সরাইঘাট এক্সপ্রেস আর কামরূপ এক্সপ্রেস। এই এক্সপ্রেসগুলি করে ট্রেনে করে আমাদের নামতে হবে এনজিপিতে। আর এনজিপিতে নেমে আমরা অনেকগুলি ট্যুরিজমের অফিস দেখতে পাবেন। সেই অফিসে ওখানে কথা বলে শেয়ার কার বা প্রাইভেট কার বা যদি আগের থেকে হোটেলে কথা বলে রাখেন ওরা নিজে গাড়ি পাঠিয়ে দেবে, সেই গাড়ি করেই আপনাকে পৌঁছে দেবে আপনার গন্তব্যে স্থানে। তো আমাদের মানে পেলিং পৌঁছাতে আর এনজিপি থেকে পেলিংয়ের দূরত্ব প্রায় 7 থেকে 8 ঘন্টা টাইম লাগে। তো আমাদের পেলিংয়ে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তাই সেদিন আমাদের সেরকম কিছু আর দেখা হয়নি। আমরা পেলিংয়ে গিয়েই যেই হোটেলটায় ছিলাম, তো আমরা যেই হোটেলটায় ছিলাম সেটার নাম হলো পিমালিং রেসিডেন্সি। এখানে আরও অনেক হোটেল ছিল। এই আমাদের হোটেলটা দেখো, খুব সুন্দর হোটেলটা, মানে সাজানো গোছানো গেট আপটা খুব সুন্দর। আরও হোটেল ছিল, কিন্তু সেখানে যেহেতু মানে একটু খাবারের প্রবলেম হচ্ছিলো, ননভেজ, পুরোটাই ননভেজ ছিল, তার জন্য আমরা মানে পিমালিং রেসিডেন্সিতে বুক করেছি। তো একটা কথা, পুরো পেলিংটাই সুন্দর, কিন্তু পেলিংয়ের তিনটে ভাগ রয়েছে, upper Pelling, middle Pelling, lower Pelling. তো সব থেকে আপার পেলিংয়ে থাকাটা ভালো, সেখানে একটু মানে জমজমাট, আর হলো ওখান থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দর পাওয়া যায় আমাদের মানে। আর আপার পেলিংয়ে থাকাটা একটু কস্টলি, আর এখান থেকে ভিউ পয়েন্টটা যেহেতু খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ আমাদের হোটেলটা, প্রত্যেকটা রুমে একটা টিভি রয়েছে, আয়না রয়েছে, আর একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর বাথরুমটা খুব সুন্দর, বাথরুমটাও তোমাদের দেখাচ্ছি বাথরুমটাকে। আর বেডটা যেটা রয়েছে দেখো, বেডের মধ্যে তিনজন খুব সুন্দরভাবে শুয়ে পড়া যাবে, কোনো রকম সমস্যা হবে না। বড়, বেশ বড়, একদম ছোটোখাটো নয় বেডটা। আর এখান থেকে না মানে এর বারান্দা থেকে দারুণ ভিউ পাওয়া যায়।
আর এই দেখো বাথরুমটাও পুরো সুন্দর, গিজার থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে রয়েছে। আর পরিষ্কার, সবথেকে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের যেহেতু পেলিং পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই সেদিন আর সেরকম কিছু করা হয়নি। আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন সকালে আমাদের 8টার মধ্যে বেরোনোর ছিল। আর পরের দিন ফার্স্ট আমরা গেছি পেলিং স্কাইওয়াক। এটি খুব সুন্দর, পুরোটাই কাচের তৈরি। এই স্কাইওয়াকটিতে যেতে হলে মানে প্রথম টিকিট কাটতে হবে, পার হেড 100 টাকা করে টিকিট মূল্য। এটি একটি অসাধারণ সুন্দর দেখতে, পুরোটা কাচের তৈরি। এই স্কাইওয়াকটি 55 ফুট উঁচু আর 200 ফুট লম্বা। এই ব্রিজটি পেলিংয়ের অন্যতম আকর্ষণ। আর ব্রিজটা এতটাই সুন্দর যে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই স্কাইওয়াকটি পুরোটাই কাচের তৈরি। আর একদম এই স্কাইওয়াকটার একদম টপে অর্থাৎ মাথার উপর রয়েছে গুরু রিনপোচের মূর্তি। এই স্কাইওয়াকটি থেকে মানে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্টটা খুব সুন্দরভাবে দেখা যায়, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। স্কাইওয়াক দেখে আমরা এসেছি Rimbi Orange Garden, Rimbi orange গার্ডেনে। তো এই অরেঞ্জ গার্ডেনের দেখো পুরো লেবুতে পুরো ভর্তি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, একটা পাহাড়ি টমেটো গাছ মানে আমরা পেয়েছি, সেখান থেকে দুটো টমেটো আমাদেরকে দিয়েছিল। তার একটা ছবি তোমাদের দিয়েছি, মানে বেগুনের মতো দেখতে টমেটোটাকে, লম্বা ওইরকম টাইপের। Rimbi Orange Garden দেখে আমরা এসেছি Rimbi Waterfalls দেখতে। এটা বেশ সুন্দর, মানে অনেকটা উঁচু থেকে জলটা নিচে পড়ছে। সিকিমের এক পবিত্র লেক কুচিপুডি লেক। এই লেকে এত সুন্দর লেকের পরিবেশটা খুব নিস্তব্ধ আর বেশ পাখির ডাক। এই মানে লেককে মানে সিকিমের মানুষ খুব পবিত্র মনে করে। তবে বর্তমানে এই লেকের সামনে মানে খুব কাছাকাছি যেতে দেয় না বা লেকে নামতে দেয় না। লেকে যাওয়ার রাস্তাটা অসাধারণ সুন্দর, দুদিকে সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে আমরা চলেছি। তো আমরা ওই লেকের ধারে কিছুক্ষণ সময় কাটিয়ে বসে মানে সময় কাটিয়েছি। চাইলে পরে আপনারাও ওখানে সময় কাটাতে পারেন, কারণ খুব নিস্তব্ধ, বেশ মানে সুন্দর মনোরম পরিবেশ।
কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের সামনে আমরা এই পাহাড়ি কুমড়োটা দেখতে পেয়েছিলাম। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ফলস, কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা সেদিনকার মতো হোটেলে ফিরে এসেছি। আর আমাদের হোটেলের সামনেই হেলিপ্যাড। আর আমরা মানে পরের দিন ভোর ভোর উঠে সূর্যোদয় দেখতে গিয়েছিলাম। সেই অপরূপ সৌন্দর্যের দৃশ্যই তোমাদের সামনে তুলে ধরছি, মানে যেটা মানে বর্ণনা করা অসম্ভব, এত সুন্দর দৃশ্য যেটা ভাষায় বর্ণনা করা যায় না। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর সূর্যোদয় দেখে আমরা হোটেলে ফিরে এসেছি। হোটেলে ফিরে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়ে টিফিন করে বেরিয়েছি, কারণ সমস্ত লাগেজপত্র গুটিয়ে নিয়েছিলাম, একবারে গুছিয়ে নিয়ে বেরিয়েছিলাম, কারণ সেদিন ছিল আমাদের পেলিংয়ে লাস্ট ডে। আমরা সমস্ত স্পট, বাকি স্পটগুলি দেখে আমাদের আবার এনজিপিতেই ব্যাক করতে হয়েছে, কারণ বাড়ি ফেরার তাড়া ছিল। তো আর এই দেখো কি সুন্দর সূর্যোদয়, মানে চোখ পুরো জুড়িয়ে যায়। চলে আসার দিন মন খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার ছিল না, ফিরতে তো হবেই। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না। আর আমরা বেরিয়ে সেকেন্ড দিন আমরা আমাদের যেটা ফার্স্ট যাওয়ার ছিল সেটা ছিল সিংসং ব্রিজ, কিন্তু যেহেতু রাস্তাটা খারাপ ছিল তার জন্য সেই ব্রিজের শেষ পর্যন্ত আমরা যেতে পারিনি। তো সিংসং ব্রিজ দেখে আমরা এসেছি Pemayangtse মনস্টারিতে। তো এটা বেশ মানে এটা খুব সুন্দর, বেশ সুন্দর দেখতে। আর এখানে পুরনো অনেক কিছু রাখা আছে, কিন্তু সময়ের অভাবে আমরা দেখতে পাইনি। মনস্টারি দেখে আমরা এসেছি তুলকু বার্ড পার্ক আর রাবধাংশে। তুলকু বার্ড পার্ক, এখানে এন্ট্রি ফি 50 টাকা। এই পার্কটি খুব সুন্দর, মানে মানে প্রচুর পাখি রয়েছে আর খুব নীরবতা। আর এই পার্কের মধ্যে দিয়ে আপনি যেতে পারেন রাবধাংশে। তো রাবধাংশে রয়েছে হলো প্রাচীন সিকিমের যে রাজধানী তার কিছু ধ্বংসাবশেষ। এটা দেখে এখানের পাশে কিছু ক্যাফে ছিল, সেখানে আমরা কিছু খাবার খেয়ে আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা হয়েছি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। Thank you.